যারা হচ্ছে পোপো অ্যাপসের পাসওয়ার্ড ভুলে গিয়েছেন তাদের জন্য আজ এই ভিডিওটি, অর্থাৎ আপনার নাম্বার মনে আছে কিন্তু পাসওয়ার্ড মনে নেই, আজ আপনাদেরকে আমি দেখাবো কিভাবে হচ্ছে আপনারা নতুন করে আবার পাসওয়ার্ড নিজেই বানিয়ে নিতে পারবেন এবং আইডি লগ ইন করবেন। এটা করার জন্য হচ্ছে আপনার পোপো অ্যাপসের ভিতরে আসতে হবে। আসার পর এখানে দেখতে পাচ্ছেন অনেকগুলো অপশন আছে। তো এখানে দেখেন এই যে ফোনের মতো যে একটা আইকন আছে, এই আইকনের উপর হচ্ছে আপনারা ক্লিক করবেন। এখানে ক্লিক করার পর আপনি যে নাম্বার দিয়ে হচ্ছে পোপো অ্যাপসটি খুলেছেন কিন্তু সেই নাম্বারটি মনে আছে কিন্তু পাসওয়ার্ড মনে নেই, এই জন্য হচ্ছে আপনার সেই নাম্বারটি এখানে বসিয়ে দিতে হবে। তো দেখেন আমি হচ্ছে আমার নাম্বারটি বসিয়ে দিলাম। আর এখান থেকে অবশ্যই কান্ট্রিটা হচ্ছে ঠিক করে নিতে হবে যে কোন কান্ট্রির নাম্বার। নাম্বারটি দেওয়ার পর হচ্ছে এখানে দেখতে পাচ্ছেন নেক্সট, নেক্সট বাটনের উপর আপনারা ক্লিক করবেন। তারপরে এখানে দেখেন পাসওয়ার্ড চাচ্ছে, অর্থাৎ আপনার পুরনো পাসওয়ার্ড, কিন্তু পাসওয়ার্ডটি আপনার মনে নেই, সেই জন্য আপনাদের কি করতে হবে, সেই জন্য দেখেন এই যে এখানে forget password একটা অপশান আছে, এখানে ক্লিক করবেন। তো দেখেন আমি হচ্ছে forget পাসওয়ার্ডে চাপ দিলাম। চাপ দেওয়ার পর এখানে কিন্তু দেখতে পাচ্ছেন এই যে এরকম ঘরের মতো একটা অপশান আসছে। তো আপনারা কি করবেন, এখানে এই যে একটা আইকন আছে তীর চিহ্নর মতো, এই আইকনটা হচ্ছে আপনারা চেপে ধরবেন। চেপে ধরে হচ্ছে আস্তে আস্তে টান দিয়ে এই যে দেখেন এই যে এটার সাথে হচ্ছে আপনাদের মিশিয়ে দিতে হবে। এই যে দেখেন এই যে একটা মানে সেম সেম মানে মিশিয়ে দিতে হবে আপনাদের। তো দেখেন এই যে আমি হচ্ছে সেম সেম মিশিয়ে দিলাম। দেওয়ার পর হচ্ছে দেখেন অটোমেটিক কিন্তু ভেরিফাইড হয়ে গিয়েছে। হয়ে যাওয়ার পর এখানে এখানে দেখেন এই যে আপনার হোয়াটসঅ্যাপে কিন্তু একটা এস এম এস, এই যে দেখেন এই যে চলে এসেছে আমার হোয়াটসঅ্যাপে একটা এস এম এস। তো দেখেন এই যে আমার যে কোডটা এসেছে হোয়াটসঅ্যাপে সেই কোডটা এখানে বসিয়ে দিচ্ছি, zero six zero six zero six zero six five nine. তো দেখেন আমি বসিয়ে দিলাম। এবার হচ্ছে এখানে আপনার মন মতো হচ্ছে পাসওয়ার্ড ঠিক করে নিতে পারবেন। তো আমি হচ্ছে এখানে আমি আমার মন মতো পাসওয়ার্ড দিচ্ছি। তো দেখতে পাচ্ছেন আমি কিন্তু আমার মন মতো একটা পাসওয়ার্ড দিয়ে নিলাম। দেওয়ার পর হচ্ছে নেক্সটে ক্লিক করবেন। আর অবশ্যই পাসওয়ার্ডটা কিন্তু আপনার ইংরেজি, অঙ্ক এবং হ্যাশ বা সি যে কোনো একটা দিয়ে কিন্তু লগ ইন করে নিতে হবে। তো দেখেন আমার অ্যাকাউন্ট কিন্তু লগ ইন হয়ে গিয়েছে। সো আশা করছি সবাই বুঝতে পেরেছেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।